অশান্ত বাংলাদেশ, দফায় দফায় উত্তেজনা। কী পরিস্থিতি ফুলবাড়ী সীমান্ত এলাকার, খোঁজ নিল samay kolkata। বাংলাদেশের অশান্তির আঁচ যাতে কোনোভাবেই এপারে এসে না পড়ে তা লক্ষ্য রাখছে বিএসএফ। সতর্কতা জারি রয়েছে সীমান্ত এলাকায়। অবৈধ অনুপ্রবেশ আটকাতে তৎপর কেন্দ্রীয় জওয়ানরা। ফুলবাড়ী সীমান্ত এলাকায় চলছে কড়া নজরদারি। স্বাভাবিক রয়েছে পণ্য আদান প্রদান। অনেকেই ওপার বাংলা থেকে এপারে ফিরছেন। দেশে ফিরে জানাচ্ছেন ওপার বাংলায় তাদের ভয়ঙ্কর অনুভূতির কথা। তবে এসবের মাঝেই চিন্তায় রয়েছে এলাকার ব্যবসায়ীরা। বাংলাদেশের অভ্যন্তরীণ অশান্তির কারণে ওপার থেকে মানুষেরা আসা যাওয়া প্রায় বন্ধ হয়ে গিয়েছে। তাদের হাল জানালেন Samay Kolkata র প্রতিনিধি।
বাংলাদেশে এই মুহূর্তে ইসকনকে কেন্দ্র করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যে একটা হইচই মেতে গিয়ে সে জায়গায় দাঁড়িয়ে ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত কিন্তু তার যে পূর্ববর্তী যে ধরনের সময়সূচি ছিল সেই সময়সূচি অনুযায়ী কিন্তু গাড়ি যেমন ভিতরে প্রবেশ করানো হচ্ছে এবং বাইরে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ ব্যবসায় কিন্তু কোনো ক্ষেত্রে আমরা কোনো হেরফের দেখতে পাচ্ছি না। बांग्लादेश जा रहे हैं क्या इसमें?
border
अभी बांग्लादेश में जो सिचुएशन है उस सिचुएशन में सब कुछ ठीक ठाक चल रहा है, आप लोगों का परमिशन मिल गया?
हाँ ठीक ही चल रहा है। हाँ, अभी तक तो चल रहा है, बाद में क्या होगा मालूम नहीं होगा।
क्या लगता है बांग्लादेश का जो अभी जो सिचुएशन है, उस सिचुएशन में आप अंदर जा रहे हो, जैसे कि
हाँ। अभी तक तो कुछ भी नहीं है सर।
यहाँ पे सब सिचुएशन सब ठीक ठाक है?
हाँ, इधर हम लोग तो ज्यादा दूर नहीं रहता है, सामने है खाली, यहाँ से 1 किलोमीटर आगे।
শুনেন, আমাদের তো ফুলবাড়ি বর্ডারে বাংলাদেশে যা সমস্যা, সেই সমস্যার ব্যাপারটা নিয়ে কিন্তু ফুলবাড়িতে কোনো সমস্যা নেই। এখন ভুটান থেকে আমাদের ভারতে হয়ে এখন ফুলবাড়ি বর্ডার হয়ে ইয়েতে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে, নেপাল আর ভুটানের গাড়ি যাচ্ছে, বাংলাদেশ থেকেও গাড়ি আসতেছে।
নেপাল আর ভুটানে গাড়ি যাচ্ছে,
কিন্তু আমাদের যেই পাথরটা যাচ্ছিল আর কি টুকিটাকি করে, সেটা কিন্তু আমাদের ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এটাকে বন্ধ করা হয়েছে।
তার মানে আপনারা ভারতীয় গাড়ি আর পাঠাচ্ছেন না?
না
মানে এটা কি চিন্ময় দাসের ঘটনার প্রতিবাদে নাকি দাম পাচ্ছেন না বলে?
না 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 না, এটা দাম পাচ্ছি না বলে।
ইমিগ্রেশন সেন্টার যে রয়েছে, এই আমার পিছনে ইমিগ্রেশন সেন্টার, সেখানেও কিন্তু বাংলাদেশ থেকে যারা ভারতে আসছেন এবং ভারত থেকে যারা বাংলাদেশ আসছেন তারা কিন্তু একেবারে সমস্ত কাগজপত্র খতিয়ে দেখার পরে শান্তিপূর্ণভাবেই ফিরছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আমরা ইন্ডিয়ান সিটিজেন, বাংলাদেশে ঘুরতে গিয়েছিলাম রিলেটিভের বাড়িতে, ওখান থেকে এলাম, এখন মানে আমাদের দেশে ইন্ডিয়া ফিরে যাচ্ছি।
ইন্ডিয়ার কোথাকার বাসিন্দা আপনি?
আমি শিলিগুড়ি।
শিলিগুড়ি।
হ্যাঁ।
কবে গিয়েছিলেন?
গিয়েছিলাম 20 তারিখে।
গেছিলাম বিয়ের উপলক্ষে গেছিলাম, নারায়ণগঞ্জ ছিলাম। ওইখানে যা অবস্থা দেখতেছি, তারা নামাজের পরে যে মিছিল টিছিল নিয়ে বাইর হয়, খালি হিন্দুদেরকে শাস্তা করবে এরকম বলে। এরপর থাকলাম হলে 10-15 দিন, এক সপ্তাহ থেকে চলে আসছি।
কেন ভয়?
ভয়ে।
এটা কি সর্বত্র নাকি একটা অংশে হচ্ছে এরকম বাংলাদেশ?
এটা আমি নারায়ণগঞ্জ যেই জায়গায় ছিলাম ওইখানে।
কেন এমনটা হচ্ছে ওখানে?
এই মনে ওই যে আমাদের এই যে ইসকনের যে ইয়ে নিয়ে আটকাইছে, ওনাকে নিয়ে আন্দোলন চলছে, সে নিয়ে।